খুবই জঘন্য নোংরা কানের দুল বিক্রি করে আমি ইউটিউব জার্নি স্টার্ট করেছিলাম।
ঠেলায় পড়লে বাঘও ধান খায়।
তো গাইস, আগের ভিডিওতে তোমরা দেখেছো যে আমি শিলিগুড়ি থেকে মুম্বাই পৌঁছে গেছি, বাট মুম্বাই পৌঁছে প্রথমেই তো আমাদের ব্যাগের চেনটা নষ্ট হয়ে গেছে। প্লাস যে হোটেল আমরা বুক করেছিলাম যেরকম অ্যাপে দেখিয়েছিল সেরকম একদমই ছিল না, পুরো নোংরা ছিল। এটাও একটা স্ক্যাম হয়ে গেছে। নেক্সট একটা ট্র্যাজেডি হয়ে গেছে যেটা, সেটা হলো আমি যেই ড্রেসটা পরবো সেই ড্রেসটাই নিয়ে যাইনি, সব উল্টোপাল্টা হয়ে গেছিলো। তো সেই জন্য আমাদের রাতের বেলা আবার বেরিয়ে ড্রেস কিনতে হয়েছে, যেটা আমি পরেছি ইভেন্টের জন্য, তোমরা দেখতে পারবে ভিডিওতে। তো সকালবেলা উঠে সেই জন্য আমরা হোটেল থেকে চেক আউট করে নিয়েছি, একদম চাটা কিছু না খেয়ে, কারণ হোটেলের অবস্থা খুবই খারাপ ছিল, খুবই জঘন্য নোংরা একটা হোটেল ছিল। তো আমরা প্রথমেই গিয়েছি ব্যান্ড্রাতে, কারণ শাহরুখ খানের বাড়ির সামনে নাকি খুব সুন্দর দেখতে, তো ওই এরিয়াটা দেখার ছিল। আর সকাল সকাল একটু বেরিয়ে গেছি, যার কারণ আমাদের ওই হোটেলে থাকতে আর একদমই ইচ্ছে করছিল না। তো আরেকটা কথা যেটা না বললেই নয়, তোমাদের অনেক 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 ভালোবাসা, অনেক thanks, তোমরা আমাকে আজকে এই জায়গায় পৌঁছে দিয়েছো। তোমরা না থাকলে পাশে এটা কখনোই পসিবল ছিল না। তো অবশ্যই তোমাদের ভালোবাসা, সাপোর্ট আগেও এরকমভাবে চাই, আর যতদিন যারা আমাকে সাপোর্ট করেছো, ভালোবাসা দিয়েছো, তাদের তো আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আর সবাই অনেক সাপোর্ট করো, যাতে পরবর্তীতে আমাদের চ্যানেলটা আরও বেশি বড় হয়, আমাদের ইউটিউব ফ্যামিলিটা আরও বেশি বেড়ে যায়। আর এইভাবেই পাশে আমি তোমাদের সঙ্গে মানে থাকতে চাই, মানে তোমরা যেন সবসময় আমার পাশে থাকো, আমি এরকমই চাই। হয়তো আমি অতটা সাজিয়ে গুছিয়ে কথা বলতে পারি না, বাট যতটুকু বলছি আশা করছি আমার মনের ফিলিংসটা আমি তোমাদের অবধি পৌঁছে দিতে পেরেছি। তো মুম্বাইয়ে কিন্তু প্রচণ্ড গরম ছিল, এই বাইরের রোদ দেখেই তোমরা বুঝতে পারছো। আর একটা কথা যেটা আমি বলতে চাই, যে একটা ছোট্ট গ্রামের আমি একটা ছোট্ট মেয়ে, তারপর শহর, একটা ছোট্ট শহরের ছোট্ট ফ্যামিলি থেকে বিলং করি, একটা হাউস ওয়াইফ। তো সেইখান থেকে আমি মাত্র পাঁচ হাজার টাকার একটা মোবাইল, আমার নিজেরই বিয়েতে গিফট পাওয়া কানের দুল বিক্রি করে আমি সেই মোবাইলটা কিনেছিলাম, আর সেটা থেকে আমি আমার ইউটিউব জার্নি স্টার্ট করেছিলাম। সেইখান থেকে যদি আমি পেরেছি, আমার স্বপ্ন ছিল ইউটিউব fanfest অ্যাটেন্ড করা, তবে কোনোদিনও ভাবিনি ভিআইপি হিসেবে আমি fanfest অ্যাটেন্ড করব। তো আমি যদি পেরেছি, আমার মতো তোমরা যারা খুবই সাধারণ তোমরাও পারবে। আশা করছি আমার ভিডিওগুলো দেখে তোমরাও মোটিভেট হবে, তোমরাও নিজেদেরকে নিজের পায়ে দাঁড় করানোর চেষ্টা করবে। তো চলো, আশা করছি তোমাদের কাছে আমার ব্লগটা ভালো লাগবে। সারাদিন আমি কি কি করলাম সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। আর হ্যাঁ, আমার সিঁদুর পরা ভিডিওগুলো দেখে আমাকে অনেকেই প্রচুর মাথার মধ্যে সিঁদুর মাখি বলে হিউমিলিয়েট করে। তো সিঁদুর আমার সংস্কৃতি, আমার ভালোবাসা, আর ইউটিউব আমার কাজ, দুটো নিয়েই আমি গর্বিত। কারণ ইউটিউবে আমার মনে হয় আমার সবচেয়ে প্রথম সবচেয়ে ভাইরাল ভিডিও ছিল সিঁদুর পরার ভিডিওটাই। তো এটা নিয়ে হিউমিলিয়েট না করলেও চলে। আর কেন বললাম, কার উদ্দেশ্যে বললাম, সে যদি ভিডিওটা দেখে থাকে অবশ্যই সে বুঝে যাবে।
বানাতে পিঠে একটা ব্যাগ রয়েছে আর হাতে এই ব্যাগ রয়েছে, দেখতে পাচ্ছ। আর আমরা এখন রয়েছি বান্দ্রাতে, জাস্ট পিছনে রয়েছে মান্নাত। মান্নাতও দেখাবো, কিন্তু তার আগে তোমাদের সমুদ্রের ঢেউটা একটু, কারণ
এক্সপেরিয়েন্সের পরে আজকে একটা ভালো এক্সপেরিয়েন্স হয়েছে বলো সমুদ্র নিয়ে।
হ্যাঁ
সেলফি হলো না একটাও।
তো বন্ধুরা, Bandra tour is like really worth it in Mumbai. খুবই ভালো লাগলো জায়গাটা। আর সত্যি কথা বলতে এক্সপিরিয়েন্স, ফার্স্ট টাইম এসেছি মুম্বাইতে, একটু অসুবিধা হয়েছে এদিক ওদিকে চিনতে, কিন্তু হ্যাঁ just with the help of Google, Uber, Go Ibibo, সত্যি কথা বলতে দে আর অসাম। মানে কোনো মানুষ এখন হারাবে না পৃথিবীতে, thanks to our Indian app.
ইজি হয়ে গেছে সবকিছু। এই হলো মান্নাত। সব লোকেদের মতো আমরাও চলে এসেছি।
যদিও এখানে দেখার কিছু নেই, শুধু শাহরুখ খানের বাড়ি বলে সবাই এটাকে জানে। আদৌ শাহরুখ খান এখানে থাকে কি না আমি জানি না, শুধু এর মধ্যে মান্নাত লেখা আছে। মেবি এটাই শাহরুখ খানের বাড়ি। সবাই বলছিল শাহরুখ খান এখানে এসে ওই উপরে ব্যারিকেড দেওয়া আছে, ওইখানে হাত দেখায়। তো এখানে সবাই ফ্যামিলি ফটোশ্যুট চলছিল। তো আমি জিতকে বললাম যা তুমি একটু ফটো তুলে আসো, কারণ আমার তো কোনো ইচ্ছা নেই এরকমভাবে বাড়ির গেটের সামনে ফটো তোলার। যাই হোক, এটাও অনেক রকম, মানে এক একজনের কাছে এক এক রকম হ্যাপিনেস থাকে, মানে সুখ এক একজন এক একভাবে পায়। তো মেবি ওরা এটাতেই সুখ পায়। আর এরপর আমরা রওনা দিলাম ওয়ার্ল্ডের উদ্দেশ্যে, কারণ এইখানেই আমাদের ইউটিউবের ফ্যান ফেস্টের ইভেন্ট ছিল।
कैसा लग रहा है?
তো সেখানে যাতে দেরি না হয় সেজন্য একটু আগে আগেই আমরা রওনা দিলাম, কারণ আমার রেডি হওয়ারও ছিল। আর এই ফ্লাইওভারটা কি যে দারুণ, এটা আমরা আগে টিভিতে অনেকবার দেখেছি, একদম ফরেন ফরেন ফিল আসে। ভীষণ সুন্দর এই ফ্লাইওভারটা, তোমরা জাস্ট দেখতে থাকো, ভীষণ সুন্দর। আর এই ফ্লাইওভারটা ভীষণ নিট অ্যান্ড ক্লিন।
আর তার সঙ্গে ফ্লাইওভারটা বেশ অনেকটা বড়, মানে অনেকটা বড়। আমি ফার্স্ট টাইম মনে হয় কোনো এত বড় ফ্লাইওভারে উঠেছি। আসলে আমার সব কিছুই ফার্স্ট টাইমই চলছে। আর একটা ফ্লাইওভার শেষ হতে না হতেই দেখো আর একটা ফ্লাইওভার, এটার শেপটা একটুখানি আবার আলাদা। আর এই রাস্তা দিয়ে যেতে যেতে দেখলাম নিতা, সরি নিতা আম্বানি না, আম্বানির মেয়ের বাড়ি, প্লাস আম্বানির যে অ্যান্টিলিয়া নামে বাড়িটা আছে সেটা। তো অ্যাকচুয়ালি এগুলো আমরা তো কিছুই জানতাম না, কিন্তু আমাদের যে ক্যাবের ড্রাইভার দাদা ছিল উনি আমাদের খুব মানে ভালো করে চিনিয়ে দিচ্ছিলেন যে এটা এই যে এটা যেমন দেখতে পেলে এখন, এটা হলো আম্বানির মেয়ের বাড়ি, আর সামনে আছে আম্বানির বাড়ি।
और ये लंबा बिल्डिंग के पास में जो माला दिख रहा है आपको, ये अंबानी। और उससे जस्ट वो क्रॉस करने के बाद ही आप देख सकते हो वो लंबा डोम के पास में जो दिख रहा है वही एंटीलिया मुकेश अंबानी का घर।
তো এভাবেই মুম্বাইয়ের বড় বড় বাড়ি ঘর, রাস্তাঘাট, স্কাই স্ক্র্যাপার্স দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম ওয়ার্লিতে। আর তারপর এখানে আমাদের যেখানে ইভেন্টটা হবে, তো দেখতে পেয়েছো এখানে এন্ট্রি অনলি লেখা ছিল। তো এখানে এসে জানতে পারলাম আমার যে ব্যান্ডটা দেওয়া হবে, ভিআইপি অ্যাক্সেসের ব্যান্ডটা, সেটা দেওয়া হবে আর এক ঘন্টা বা দু ঘন্টা পর থেকে, মোটামুটি এক দেড় ঘন্টা পর থেকে দেওয়া হবে। তো সেই জন্য আমরা আশেপাশে একটা মলে চলে গেছি।
তো এখন আমরা আছি পিৎজা হাটে। আর পিৎজা হাটে আমাদের আসার কারণ কি রিয়া?
বলছি কালকে রাতের বেলা আমরা যেখানে ছিলাম ওই ওটা ছিল আন্ধেরি ইস্ট, যেটা ওয়ার্ল্ড থেকে অনেক কি বরলি, ওর থেকে অনেকটা দূরে। আবার এখানে এসে এখানে থেকে তো আবার নতুন করে হোটেল নিতে হচ্ছে, হোটেল আমরা আর খুঁজে পাচ্ছি না আমাদের রেঞ্জের মধ্যে। মেন কথা হলো এটাই ব্র্যাকেটে। তো সেই জন্য ভাবলাম যে আমরা একটু যেহেতু লাঞ্চও করিনি, লাঞ্চটা করিনি, এখন একটুখানি সময় আছে, তো এখানে লাঞ্চও করবো, আস্তে আস্তে অর্ডার করবো, আর এখানে আমি সব রেডি রেডি হয়ে যাব, মানে পুরো রেডি সবকিছু আমি এখানকার টয়লেটে হবো।
তুমি তো লাঞ্চ বেসিক্যালি ভাত ছাড়া কিছু খাও না, আজকে পিৎজা খাচ্ছ, গার্লিক ব্রেড খাচ্ছ।
বাংলায় একটা কথা আছে না যে ঠেলায় পড়লে বাঘও ধান খায়, আমার আজকে কি অবস্থা হয়েছে।
পিৎজা আমার একদমই পছন্দের ডিশ নয়, কিন্তু আজকে আমাদের পিৎজা খেতে হচ্ছে চাপে পড়ে।
অনেকক্ষণ বাইরে দাঁড়াতে হবে,
বাইরে দাঁড়াতে হবে এরকম এসে না, আমি তোমার জন্য গর্বিত হয়ে এসেছি এটা।
তো আমি এখন রেডি হচ্ছি ক্যাফে পিৎজা হাটে বসে না, ড্রেস চেঞ্জ হয়ে গেছে, ড্রেসটা পুরোটা দেখতে পারবে একটু পরে। আমি একটু নার্ভাস নার্ভাস। তো আমরা এখন যাচ্ছি আবার স্টেডিয়ামের দিকে। আমার তো ইচ্ছা আমার হাজবেন্ডকে নিয়ে ঢুকি, কিন্তু কি হবে, আমি একা একা খুব ভয় পাই ভিডিও করতে। একা একা আমি শুধু ঘরের ভিতরেই শিখবো, বাইরে আমি কি বলবো এটাকে, সবচেয়ে কিছু বাইরে বাইরে আমি গরু হয়ে যাই আসলে।
হ্যাঁ,
নাম্বার ওয়ান ইধার, গেট নাম্বার ওয়ান.
अ, मेरा नाम प्रियंका है और मैं कुकिंग चैनल चलाती हूँ।
Oh wow, हाय, क्या नाम है चैनल का?
हेलो, मेरा चैनल नाम है the target siblings और अनु शर्मा, दो चैनल है।
अच्छा, आपका नाम क्या है?
मेरा नाम अनु शर्मा है।
ओ अच्छा, बहुत अच्छा लगा, नाइस टू मीट you.
अच्छा लगा सुनिए, आपका क्या चैनल है?
मेरा तो मेकअप रिलेटेड है, मोस्टली मेकअप, हेयर स्टाइल और लाइफस्टाइल ब्लॉग्स वो भी डालती हूँ कभी कभी। हाँ, मैं आई हूँ नॉर्थ बंगाल से।
अच्छा, हम कानपुर से आए हैं।
ओ वाओ, किसका चैनल है, किस टॉपिक पे?
हमारे सिबलिंग्स का है और एक गेमिंग का है।
अच्छा।
मेरा तो मीनू मधुआ है, वैसे
अच्छा, मैं तो मेरी बेटी भी है, वो देखती है बच्चों का चैनल, तो शायद उसको पता होगा।
क्या नाम से है?
Savage sibling, the savage siblings.
वो मेरी बेटी को पक, पक्का पता होगा।
ना, आर्याना को हेलो बोल दो।
Hello Ariana.
তো গাইজ ফাইনালি আমি চলে এসেছি ইউটিউব ফ্যান ফেস্টে মুম্বাইতে। আর তোমাদের সবাইকে অনেক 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 thanks. আগে বলো আমাকে কেমন লাগছে? আমি তো কোনো রকম যেমন তেমন করে রেডি, অ্যাকচুয়ালি আমার চটিটা চেঞ্জ করতাম, সেটাও আমি চেঞ্জ করতে ভুলে গেছি। ওকে, তো তোমাদেরকে অনেক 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 thanks, অনেক ভালোবাসা, তোমরা আমাকে এই লেভেলে পৌঁছে দিয়েছো যে আমি ইউটিউব ফ্যান ফেস্টে ভিআইপি অ্যাক্সেস নিতে পেরেছি। मेरी बेटी आपकी बहुत बड़ी फैन है और मैं भी डोरेमोन की बहुत बड़ी फैन हूँ।
Thank Hi Ariana.
हाय बोल। Thank you ma'am, thank you so much, nice to meet you.
ব্যাস ঠিক আছে।
Hello guys, তো এই হলো আজকে আমার ফাইনাল পার্টনার ম্যানেজার। আমি নিজেই ভুলে গেছিলাম, নেমটাই ঠিক করে চেক করিনি। তো ম্যাম খুবই ভালো, খুবই সুইট। সুইট। আর আবার নিজেকে ইন্ট্রোডিউস করে নাও। নাম কি है?
Neha art and craft.
Neha art and craft. अच्छा, I am from North Bengal, मैं भी आई हूँ।
Be it showbiz or the coffee biz, she does it all with a whole lot of riz. Make some noise for the dazzling Sarah Sarosh.
The Gen Z expert myself, no cap. Vintage बोलते हैं।
अच्छा, vintage brother.
For me, it's giving high key Riz.
था। और अभी उसके बाद मैं ये YouTube fan fest पे आया हूँ। So I am so happy to be here. We are here because of a very special song called Bijuliya. So I need you guys to sing with me, okay? I'll say मुझे लागे ना तू ओढ़ ले, मुझे लागे ना नजरिया ओढ़ ले।
তো এরপরে ইউটিউব আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছিল, সেটা খেতে চলে এসেছি, বাট আমার এত মাথা ব্যথা করছিল যে আমি কিচ্ছু খেতে পারিনি।
सब्सक्राइब कर लेना, मेरे भी चैनल को सब्सक्राइब कर लेना। मेरा चैनल है जर्नी टुवर्ड्स फैशन, और इनको लाइक कमेंट शेयर।
তো কেমন গেল YouTube creator fanfest two thousand twenty five?
ভালো গেল, বাট তোমার অনেক খাটনি হয়ে গেল।
ওগুলা ছেড়ে দাও, তুমি আগে বলো তোমার ড্রিমটা অ্যাট লাস্ট ফুলফিল হলো তো?
হয়েছে।
But special celebrity Mumbai famous কাকে দেখলে?
বরুণ ধাওয়ান, সোনু নিগম,
তারপরে আর ইউটিউবের মধ্যে?
ইউটিউবের মধ্যে সৌরভ যোশী।
তো গাইস, সৌরভ যোশীর সঙ্গে তো দেখা হয়েছে, বাট আমি সেই সময় ফটো আর ভিডিও কিছুই করতে পারিনি, কারণ আমার প্রচণ্ড পরিমাণে মাথা ব্যথা উঠে গেছিলো। আমার জাস্ট কথা বলারও ইচ্ছে ছিল না, কথাই বলতে ইচ্ছে করছে না, এরকম একটা ব্যাপার। যাই হোক, অল ওভার একটা খুব ভালো এক্সপিরিয়েন্স হয়েছে। আর হোটেল রুমে ফেরার সময়ও গান্নুজির সঙ্গে দেখা হয়ে গেল। যেমনটা বললাম, এত মাথা ব্যথা করছিলো যে আমার কোনো শ্যুট বা কিছুই করতে ইচ্ছে করছিল না। তবে আজকের হোটেলটা ভালো ছিল। নেক্সট ডেতে আমরা সকাল সকাল উঠেই চেক আউট করে নিই, কারণ আমাদের মোটামুটি সাড়ে এগারোটার দিকে ফ্লাইট ছিল। তো সেই জন্য বাইরে বেরিয়ে আমরা খাওয়া দাওয়া কিছু একটা করে তারপরে ফ্লাইটে উঠে যাই, আর তারপর মুম্বাইকে টাটা বাই বাই করে রিটার্ন করে আসি। যাই হোক, তোমাদের কাছে আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। এরপরে আরও যদি তোমাদের কোনো কোয়ারিজ থাকে, কোনো ব্লগস মানে দেখতে চাও তোমরা কোনো ব্যাপারে, সেটা কিন্তু অবশ্যই জানিও। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো, খুব সুস্থ থেকো, আর এইভাবেই ভালোবাসা সাপোর্ট দিও। বাই।
আর সবাইকে শুভ দুর্গাপূজার শুভেচ্ছা ও অভিনন্দন।
হ্যাঁ, হ্যাপি দুর্গাপূজা। সামনে তো দুর্গাপূজা, আমি দুর্গাপূজার কথাই ভুলে গেছি।
যাচ্ছি মুম্বাইকে টাটা বাই বাই করে। কিছু বলতে চাও?
না,
আবার কবে আসবা মুম্বাইতে?
আবার আসবো খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি।
কবে? সিরিয়াসলি? এবার তোমার তোমার ফ্যান ফেস্ট ইনভাইট আসবো আমরা।
ফ্যান ফেস্ট তোমার সঙ্গে চিলিয়া, এখন আসবো অন্য কিছু করতে।
আমরা এখন ফ্লাইটেই আছি, তো বাই বাই করে চলে যাচ্ছি। Bye bye Mumbai.